নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে আবার তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব ক্লাস টেনের লাইফ সায়েন্সের প্রাণী হরমোনেরই অংশটুকু। আগের ভিডিওতে তোমরা প্রাণী হরমোনের পার্ট ওয়ানটা দেখেছো, আজকে আমরা প্রাণী হরমোনের পার্ট টু থেকে পড়ব। আগের ভিডিওয় তোমাদের হয়তো মনে আছে আমরা শেষ করেছিলাম পিটুইটারিতে। পিটুইটারির তিনটে অংশ পড়েছিলাম, অগ্র পিটুইটারি, মধ্য পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি। তো আজকে আমরা শুরু করব গলা মানে থাইরয়েড গ্রন্থি থেকে। দেখো, আমাদের যে মানব শরীর বা হিউম্যান বডি, এই হিউম্যান বডিতে মস্তিষ্কে আমরা পড়েছিলাম দুটো অন্তঃক্ষরা গ্রন্থি বা দুটো এন্ডোক্রিন গ্ল্যান্ড সম্পর্কে। কি কি? হাইপোথ্যালামাস আর সেকেন্ড ছিল পিটুইটারি। আর যেটা পড়েছিলাম আমরা সেটা একবার রিক্যাপ করে নিই চলো। হাইপোথ্যালামাস থেকে আমরা পড়েছিলাম যে অনেকগুলো হরমোন ক্ষরণ হয় আর প্রত্যেকটি ট্রপিক হরমোন যারা কি পিটুইটারিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করছে। আর পিটুইটারিকে বলা হয় প্রভু গ্রন্থি এবং হাইপোথ্যালামাসকে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থিরও প্রভু গ্রন্থি। আজকে আমরা চলে আসবো গলায়। গলায় রয়েছে কি ল্যারিংসের দুপাশে থাইরয়েড গ্রন্থি। স্ট্রাকচারটা অনেকটা এরকম টাইপের দেখতে হয়, ল্যারিংসের দুপাশে অবস্থিত থাইরয়েড গ্ল্যান্ড। ভালো করে দেখবে, থাইরয়েড গ্রন্থি বা থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্রন্থি থেকে তিনটে হরমোন ক্ষরিত হয়। কি কি তিনটে হরমোনের নাম? একটা টি থ্রি, একটা টি ফোর আর একটা থাইরোক্যালসিটোনিন। থাইরোক্যালসিটোনিন, ঠিক আছে। আচ্ছা, টি ফোরের নাম কি? থাইরক্সিন। টি ফোরের নাম থাইরক্সিন। টি থ্রির নাম ট্রাই আয়োডো থাইরোনিন। তিনটে হরমোন আমরা দেখতে পাই আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে। কি কি না, একটা হচ্ছে টি থ্রি ট্রাই আয়োডোথাইরোনিন, একটা হচ্ছে টি ফোর যেটা হলো থাইরক্সিন, আর একটা হলো থাইরো ক্যালসিটোনিন, বা দেখবে অনেক বইতে শুধু ক্যালসিটোনিন লেখা আছে, ঠিক আছে। এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হরমোন বা ক্লাস টেনের জন্য যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বা তোমাদের পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত বলতে পারো, সেটা হলো থাইরক্সিন, যেটার নাম টি ফোর। এবার এই থাইরক্সিন হরমোনকে আমরা বলে থাকি এটি আমাদের মৌল বিপাকীয় হার, মৌল বিপাকীয় হার বা যার নাম আমরা জানি বিএমআর বা বেসাল মেটাবলিক রেট, ইংরেজিতে যাকে বলা হয় বেসাল মেটাবলিক রেট বিএমআর। এবং এই যে মৌল বিপাকীয় হার, এই বিষয়টা এই বিষয়টা নিয়ন্ত্রণ করে থাইরক্সিন, এবং থাইরক্সিন শরীরে শক্তি উৎপাদনেও সহায়তা করে।
শক্তি উৎপাদনেও সহায়তা করে। এগুলো থাইরক্সিনের কাজ। তাই থাইরক্সিনকে আমরা বলে থাকি ক্যালোরিজেনিক হরমোন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হতে পারে এখান থেকে, যে ক্যালোরিজেনিক হরমোন কাকে বলা হয়, যে কোন প্রাণী হরমোন ক্যালোরিজেনিক হরমোন। তো সেখানে কিন্তু সর্বদা তোমায় মনে রাখতে হবে যে থাইরক্সিন বা টি ফোর হলো ক্যালোরিজেনিক হরমোন, ঠিক আছে। আচ্ছা, ক্যালোরিজেনিক হরমোন ছাড়াও এটা আরেকটা কাজেও সহায়তা করে, সেটা হচ্ছে রূপান্তর, রূপান্তরে সহায়তা করে। যেমন ব্যাঙাচি, আমরা জানি ব্যাঙাচি কিসে পরিণত হয়? ব্যাঙে পরিণত হয়। তাহলে এই ব্যাঙাচির ব্যাঙে ট্রান্সফারে কে সহায়তা করছে? টি ফোর বা থাইরক্সিন, মানে ব্যাঙাচিকে ব্যাঙ হতে সহায়তা করে থাইরক্সিন হরমোন। তাহলে থাইরক্সিন মৌলবিপাকীয় হার নিয়ন্ত্রণ করছে, শক্তি উৎপাদন করছে এবং ব্যাঙাচি জাতীয় প্রাণীদের ব্যাঙে রূপান্তরে, মানে ছোট প্রাণীকে বড় প্রাণী মানে লার্ভা জীবকে পূর্ণাঙ্গ জীবে পরিণত করতে সহায়তা করছে। এগুলো হলো থাইরক্সিনের কাজ। আর থাইরক্সিনের দুটো উপাধিও আমরা পেলাম, একটা শক্তি উৎপাদন করে বলে এর নাম হলো ক্যালোরিজেনিক হরমোন, আর আরেকটা এর নাম কি টি ফোর, থাইরক্সিনের আরেক নাম। দুটো পড়লাম। আচ্ছা, আর কি পড়তে হবে? এই হরমোনের কম ও বেশি ক্ষরণে কি কি রোগ হয় সেগুলো পড়ার আগে তোমাদের একটা কথা আমি বলতে চাই। হয়তো তোমাদের খেয়াল আছে, তোমরা যারা ভালো করে আগের ভিডিওটা দেখেছো বা বুঝেছো তারা হয়তো জানো, আমি কিন্তু আগের ভিডিও পড়ানোর সময় বলেছিলাম তোমাদের যে thyroid granthi থেকে যে thyroid granthi থেকে যে হরমোন ক্ষরণ হয় সেটা নিয়ন্ত্রণ করছে কে? পিটুইটারি। আর পিটুইটারি থেকে আমরা একটা হরমোন পড়েছিলাম, মনে করো কোন পিটুইটারি? অগ্র পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে একটা হরমোন পড়েছিলাম টিএসএইচ, যেটার নাম ছিল thyroid stimulating thyroid stimulating hormone পড়েছিলাম, তোমাদের মনে আছে যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আর এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কার উপর ক্রিয়া করছে বলেছিলাম? থাইরয়েড গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করছে। আচ্ছা, এই পরীক্ষার সময় দেখবে, পরীক্ষার সময় অর্থাৎ ডাক্তারের কাছে গেলে যখন থাইরয়েড পরীক্ষা করতে দেয়, দেখবে ডাক্তার কিন্তু শুধু লিখে দেয় টিএসএইচ, খুব রেয়ার কেসে দেখতে পাবে টি ফোরও টেস্ট করতে দেওয়া হচ্ছে, নয়তো কিন্তু শুধুমাত্র টিএসএইচ টেস্ট করতে দেয়। এবার এই টেস্টের কার্যাবলী কি, কিভাবে হয় সেটা একটু বলে দিই। দেখো, এটা তোমাদের বইয়ের মধ্যে নয়, কিন্তু যেহেতু এই বিষয়টা নিয়ে আমরা পড়া পড়ছি, তো যদি আরেকটু একটু এক্সট্রা বা বেশি কিছু জানা যায় তাহলে অবশ্যই জানবো। যেমন দেখো, টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটা যদি বেশি মাত্রায় ক্ষরণ হয়, এটা যদি বেশি মাত্রায় ক্ষরণ হয় তাহলে এটাও বেশি মাত্রায় ক্ষরণ হবে।
কারণ এদের মধ্যে কি হবে, সমানুপাতিক সম্পর্ক। এই চিহ্নটাকে ভ্যারাইজাস বা সমানুপাতিক চিহ্ন বলা হয়। কেন? কারণ এই যে অগ্র পিটুইটারি, এ কি করছে, তোমার গলায় অবস্থিত থাইরয়েড গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করছে। তাহলে এ যদি বেশি পরিমাণে ক্ষরণ হয়, তার মানে এও বেশি পরিমাণে ক্ষরণ হবে, একেও বেশি উদ্দীপিত হচ্ছে, এও বেশি ক্ষরিত হবে। আর এ যদি কম ক্ষরণ হয়, তাহলে এই তিনটে হরমোনও কিন্তু কম পরিমাণে ক্ষরণ হবে। এইটা থেকে ডাক্তাররা কি করে, ওই জন্য শুধুমাত্র টিএসএইচ টেস্টটাই দেয়, আলাদা করে টি ফোর দেয় না। এইবার ধরো টিএসএইচ টেস্টের টেস্টের মাধ্যমে সঠিকভাবে কোনো কিছু রিকগনাইজ করা গেল না, তখন সেক্ষেত্রে কিন্তু টি ফোর টেস্ট আবশ্যক, ঠিক আছে। আচ্ছা, থাইরয়েডের কম ও বেশি ক্ষরণে কি হয় বা কি অসুবিধা সৃষ্টি হয় সেগুলো কিন্তু আমাদের পড়তে হবে। থাইরয়েড একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু গ্রন্থি, যেখান থেকে থাইরক্সিনের মতো গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণ হচ্ছে। আচ্ছা, থাইরক্সিনের কম ও বেশি ক্ষরণে কি রোগ হয়? কম ক্ষরণে কি হয়, বেশি ক্ষরণে কি হয়? দেখো, কম ক্ষরণে দুটো রোগ হয়, একটা হচ্ছে ক্রেটিনিজম, ক্রেটিনিজম আর একটা হলো মিক্সিডিমা, মিক্সিডিমা, দুটো রোগ হয়। আর বেশি ক্ষরণে একটা রোগ হয় যার নাম গ্রেভ সিনড্রোম, গ্রেভ সিনড্রোম, যাকে আমরা সহজ বাংলায় বলে থাকি গলগণ্ড বা গয়টার, গলগণ্ড বা গয়টার। এটা আমরা জানি যে কি থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে ক্রেটিনিজম, মিক্সিডিমা। এখানে একটা কথা বলে রাখি, ক্রেটিনিজম কিন্তু শিশুদের হয় আর মিক্সিডিমা বড়দের। ক্রেটিনিজম শিশুদের আর মিক্সিডিমা বড়দের। এটা কি কম ক্ষরণে হচ্ছে, আর বেশি ক্ষরণে কি হচ্ছে গ্রেভ সিনড্রোম বা গলগণ্ড বা গয়টার। আচ্ছা, এখানে আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যেখানে সেটা চলেই আসছে, না বললেই নয়, আয়োডিন। আয়োডিন সম্পর্কে আমরা জানি আয়োডিন কি একটি খনিজ মৌল। আমরা জানি আমাদের দেহে আমরা যে খাদ্য ইনটেক করি, মানে আমরা যে খাবার খাই, সেই খাবারের প্রধান উপাদান হওয়া উচিত কি কি? আটটা উপাদান যদি খাবারের থাকে, মানে সেই খাদ্যের থাকে, তাহলে তাকে আমরা বলবো কি সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট। এই সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েটের গুণাগুণগুলো কি হওয়া উচিত? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, আর তার সাথে ভিটামিন, জল, খনিজ লবণ। এই খনিজ লবণটা গুরুত্বপূর্ণ। এখানে কোন খনিজ লবণ গুরুত্বপূর্ণ? আয়োডিন। আয়োডিন আয়োডিন কি করে? গলগণ্ড বা গয়টার রুখতে, মানে এই রোগটা প্রতিরোধে সহায়তা করে। গলগণ্ড বা গয়টারের জন্য কিন্তু আয়োডিন খুব দরকার। আয়োডিন সমৃদ্ধ খাবার খেলে গলগণ্ড বা গয়টার কিন্তু হয় না। আচ্ছা, এবার লক্ষণগুলো পড়বো। গলগণ্ড বা গয়টারের লক্ষণ হচ্ছে প্রথমেই গলা ফুলে যাবে এবং দেহ কি হয়ে যায়, দু রকম চেঞ্জেস আসতে পারে। একরকম হচ্ছে সেই ব্যক্তি খুব স্থূল হয়ে যেতে পারে বা খুব রোগা হয়ে যেতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্থূলতার সেটাই দেখতে পাই যে ব্যক্তি স্থূল হয়ে গেছে, আর সেটা কি হচ্ছে, আয়োডিনের জন্য হচ্ছে। আয়োডিন শুধু না, সেখানে আরেকজনও কাজ করছে কে, থাইরক্সিন। তাহলে থাইরয়েড হরমোন সম্পর্কে, মানে থাইরয়েড গ্রন্থি সম্পর্কে আমরা কি পড়লাম? থাইরয়েড গ্রন্থি থেকে তিনটে হরমোন ক্ষরণ হচ্ছে, টি থ্রি, টি ফোর আর আর একটা হচ্ছে থাইরোক্যালসিটোনিন, ঠিক। আচ্ছা, এই তিনটে হরমোনের নাম কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়বে। আচ্ছা, টি ফোর থেকে কি ক্ষরণ হচ্ছে? টি ফোর থেকে টি ফোরের কম ক্ষরণে কি হচ্ছে? ক্রেটিনিজম, মিক্সিডিমা, এবং বেশি ক্ষরণে গ্রেভস সিনড্রোম এবং গলগণ্ড বা গয়টার। আর এখানে আরেকজন কার্যকরী, তার নাম হচ্ছে আয়োডিন। আয়োডিনটাও কিন্তু পড়তে হবে। আর তার সঙ্গে থাইরক্সিনের কাজগুলো একটু দেখবে। দেখো, অন্য কোনো হরমোনের ক্ষেত্রে কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়, কিন্তু থাইরক থাইরক্সিনের ক্ষেত্রে কিন্তু থাইরক্সিনের কাজ খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই অংশটা হয়তো তোমরা বুঝতে পেরেছো, যদি অসুবিধা হয় একবার পজ করে দেখে নিও। এই অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পারলে তোমরা খাতায় নোট করে নিও, ঠিক আছে? চলে যাব আমরা পরবর্তী হরমোনে। এখানে আমরা পড়লাম থাইরয়েড গ্রন্থি সম্পর্কে। এবার আমরা পড়বো আমাদের পেটে অবস্থিত আরেকটি অন্তঃক্ষরা গ্রন্থি, যার নাম হলো অগ্নাশয়। ভালো করে দেখবে আমাদের অগ্নাশয়টা কিরকম দেখতে হয়, অনেকটা এরকম ধরনের দেখতে হয়। এর নাম হলো অগ্নাশয় বা প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস, ঠিক আছে। আচ্ছা, অগ্নাশয়কে কিন্তু আমরা বলবো মিশ্র গ্রন্থি। কেন আমরা একে মিশ্র গ্রন্থি বলবো? কারণ অগ্নাশয়ের দুটো পার্ট, একটা বহিঃক্ষরা অংশ, প্রথম ক্লাসেই আমরা পড়েছিলাম, আর একটা অন্তঃক্ষরা অংশ। বহিঃক্ষরা অংশ থেকে কি খরিত হয়? প্যানক্রিয়াটিক লাইপেজ নামক উৎসেচক, প্যানক্রিয়াটিক লাইপেজ, ভালো করে দেখবে, হ্যাঁ, প্যানক্রিয়াটিক লাইপেজ নামক উৎসেচক এবং কি বলে অন্তঃক্ষরা অংশ থেকে খরিত হয়। অন্তঃক্ষরা অংশ থেকে ইনসুলিন, গ্লুকাগন এবং সোম্যাটোস্ট্যাটিন, এই তিনটে হরমোন খরিত হয়, তিনটে হরমোন খরিত হয়। আর এই যে অংশটা প্যানক্রিয়াটিক লাইপেজ, এটা কিন্তু এনজাইম, এনজাইম মানে আমরা জানি উৎসেচক। তাহলে প্যানক্রিয়াটিক লাইপেজ এই এনজাইম বা উৎসেচকটা খরিত হচ্ছে কি অগ্নাশয়ের বহিঃক্ষরা অংশ থেকে, এবং অন্তঃক্ষরা অংশ থেকে ইনসুলিন, গ্লুকাগন এবং সোম্যাটোস্ট্যাটিনের মতো কিছু হরমোন খরিত হয়। আচ্ছা, অগ্নাশয়ের হরমোন খরিত হয় যে অংশটা থেকে, সেটাকে আমরা বলবো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স।
বা দ্বীপকোষ, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা দ্বীপকোষ, এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা দ্বীপকোষ থেকে কি খরিত হচ্ছে? এই হরমোনগুলো খরিত হচ্ছে। ঠিক, তাহলে ইনসুলিনকে আমরা কি বলবো? ইনসুলিনকে আমরা বলবো মিশ্র গ্রন্থি। কি বলবো? এটা হলো একটি মিশ্র গ্রন্থি। এই মিশ্র গ্রন্থি কেন বলছি? কারণ এর দুটো অংশ, একটা হচ্ছে অন্তঃক্ষরা অংশ আর একটা হলো বহিঃক্ষরা অংশ। অন্তঃক্ষরা অংশ থেকে খরিত হচ্ছে কিছু হরমোন, যেগুলো কোথা থেকে খরিত হয়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা দ্বীপ কোষ থেকে। আর বহিঃক্ষরা অংশ যেখান থেকে খরিত হচ্ছে প্যানক্রিয়াটিক লাইপেজ নামক একটা এনজাইম। ঠিক আছে। আচ্ছা, এনজাইম আরও হয়তো কিছু খরিত হয়, কিন্তু সেটা সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো না। আমরা কি সম্পর্কে পড়বো? আমরা হরমোনগুলো সম্পর্কে পড়বো। তার মধ্যেও আমরা দুটো হরমোন সম্পর্কে বেশি করে পড়বো, ইনসুলিন এবং গ্লুকাগন। ঠিক আছে। আচ্ছা, এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের তিনটে কোষ আছে, একটা হচ্ছে আলফা, একটা আলফা কোষ, একটা বিটা কোষ, আর একটা হচ্ছে কি ডেল্টা কোষ। ঠিক আছে। আলফা কোষ থেকে খরিত হয় গ্লুকাগন, গ্লুকাগন, বিটা থেকে ইনসুলিন এবং ডেল্টা থেকে সোম্যাটোস্ট্যাটিন। তাহলে তিনটে হরমোন খরিত হচ্ছে, আলফা থেকে গ্লুকাগন, বিটা থেকে ইনসুলিন, ডেল্টা থেকে সোম্যাটোস্ট্যাটিন। এই তিনটে হরমোন আমরা দেখতে পাচ্ছি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা দ্বীপ কোষ থেকে খরিত হচ্ছে। দ্বীপ কোষের এই তিনটে পার্ট। ঠিক আছে, এই হলো আমাদের অগ্নাশয়ের স্ট্রাকচার। এবার আমরা ডিটেলসে হরমোনে চলে যাব। দেখো, এখানে দুটো হরমোন আমরা দেখতে পাবো, একটা ইনসুলিন আর একটা গ্লুকাগন। ইনসুলিন খুব গুরুত্বপূর্ণ হরমোন, ভালো করে দেখবে। ইনসুলিনকে কিন্তু আমরা দুটো নাম দিতে পারি, একটা অ্যান্টিডায়াবেটিক হরমোন, অ্যান্টিডায়াবেটিক হরমোন আর একটা অ্যান্টিকিটোজেনিক হরমোন। আচ্ছা, এই দুটো নাম খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্টিডায়াবেটিক হরমোন, অ্যান্টিকিটোজেনিক হরমোন। এবার প্রশ্ন হলো একে অ্যান্টিডায়াবেটিক হরমোন কেন বলা হচ্ছে? এই অ্যান্টিডায়াবেটিক হরমোন বলার কারণ কি সেটা আমরা কিন্তু দেখব। দেখো, দেখবে ভালো করে, অ্যান্টি ডায়াবেটিক হরমোন এবং অ্যান্টি কিটোজেনিক হরমোন কেন বলা হচ্ছে? অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হচ্ছে কারণ ডায়াবেটিস মেলিটাস, ডায়াবেটিস মেলিটাস এটা একটা রোগ। এই রোগের আরেক নাম কি? মধুমেহ। মধুমেহ, ডায়াবেটিস বা মেলিটাস কি হয়? প্রথম কথা, ডায়াবেটিস মেলিটাস দু ধরনের হয়, একটা টাইপ ওয়ান আর একটা হলো গিয়ে তোমার টাইপ টু। এই ডায়াবেটিস মেলিটাস মানে যেটাকে আমরা সাধারণ বা চলতি কথায় বলে থাকি সুগার বা ডায়াবেটিস যেটা বলি, সেই ডায়াবেটিস বা সুগার হলে কি হয়? রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি। প্রথম কাজ হচ্ছে শর্করা পরিমাণ বৃদ্ধি, মানে কাজ বলবো না, এটার লক্ষণ, পরিমাণ বৃদ্ধি পায়। দুই কি হয়? ব্যক্তি রোগা হয়ে যায়, আহারের ইচ্ছা প্রবল হয়, মূত্রত্যাগ হয় বারবার। ঠিক আছে, তাহলে কি কি হচ্ছে? মূত্রত্যাগ বারবার হচ্ছে, আহারের ইচ্ছা প্রবল হচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, শর্করার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং ক্ষত বা ঘা না শুকানো, ক্ষত শুকায় না। অবশেষে কিডনি এবং চোখ এফেক্টেড হয়। ঠিক আছে, এই রোগটার নাম ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ। এই রোগটা কেন হয়? এক হতে পারে, এক হবে কি কারণে? এক হতে পারে অত্যাধিক পরিমাণে শর্করা জাতীয় খাদ্য শরীরে ইনটেক করার ফলে। অত্যাধিক পরিমাণে যখন শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করছে কোনো ব্যক্তি, তখন তার শরীরে রক্তের মধ্যে শর্করার পরিমাণ কি হয়ে যাচ্ছে? বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এবার যেহেতু রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তখন এই রোগটা ক্রিয়েট হচ্ছে। আর একটা কারণ কি হতে পারে? আরেকটা কারণ হচ্ছে ইনসুলিনের কম ক্ষরণ। ইনসুলিন কম ক্ষরণ কেন? কারণ ইনসুলিন হরমোনের কম ক্ষরণে কি হয়? ইনসুলিনের কম ক্ষরণে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়। কারণ ইনসুলিনের কাজ হচ্ছে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করা, রক্তে শর্করাকে লেভেলে রাখা। যখনই রক্তে শর্করার পরিমাণ লেভেলে থাকছে না, অর্থাৎ ইনসুলিন কম ক্ষরণ হচ্ছে, তখনই রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এই রোগটা সৃষ্টি হচ্ছে। তাহলে ইনসুলিন যেহেতু ডায়াবেটিস মেলিটাস প্রতিরোধ করছে, তাই ইনসুলিনকে আমরা বলছি অ্যান্টি ডায়াবেটিক হরমোন। ঠিক আছে, আচ্ছা, অ্যান্টি কিটোজেনিক কেন বলবো? কিটোন বডি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান যেটা আমাদের শরীরের কি করে, যেটা আমাদের শরীরের ক্ষতি করে, সেটাকে আমরা বলছি হচ্ছে কিটোন বডি। এবার এই কিটোন বডি কি করে? শরীরে বেশি পরিমাণে কিটোন বডি উৎপাদন হলে কিডনির উপর এফেক্টেড হয় এবং এই কিটোন বডি তোমার রক্তে শর্করার পরিমাণকেও বাড়িয়ে দেয়। এই কিটোন বডি যেহেতু রক্তে শর্করার পরিমাণকে বাড়িয়ে দেয় এবং কিটোন বডি যেহেতু রক্ত শরীরের ক্ষতি করছে, তাই এই হরমোন কিন্তু আমাদের শরীরের ক্ষতি বরদাস্ত করে না। এ কি করে না, শরীরকে বাঁচানোর জন্য কিটোন বডির উৎপাদনটা কমিয়ে দেয়। তাই এই হরমোনকে আমরা অ্যান্টি কিটোজেনিক হরমোনও কিন্তু বলবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো ইনসুলিনের এই দুটো কাজ। এবার দেখো গ্লুকাগন, গ্লুকাগনের কাজ কিন্তু ঠিক উল্টো। গ্লুকাগন রক্তে শর্করা বৃদ্ধি করে, গ্লুকাগন রক্তে শর্করা বৃদ্ধি করছে, আর ইনসুলিন কি করছে, রক্তে শর্করার পরিমাণ কমিয়ে দিচ্ছে। তাহলে ইনসুলিন রক্তে শর্করা কমাচ্ছে আর গ্লুকাগন রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করছে। তাহলে আমরা বলতে পারি ইনসুলিন এবং গ্লুকাগন দুটো বিপরীতধর্মী হরমোন। গ্লুকাগনের বেশি ক্ষরণ হলে রক্তে শর্করা বৃদ্ধি পাবে এবং ইনসুলিনের বেশি ক্ষরণ হলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রিত থাকবে। ইনসুলিন শর্করা কমাচ্ছে, গ্লুকাগন শর্করা বাড়াচ্ছে। তাহলে ইনসুলিন আর গ্লুকাগন দুটো পরস্পর বিপরীতধর্মী হরমোন। দেখো, সবসময় একটা কথা মনে রাখবে, আমাদের মানব শরীর খাদ্যকে কী রূপে সঞ্চয় করে? আমাদের মানব শরীর খাদ্যকে গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে, গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে। মনে করো আজকে আমি যে খাবারই খাই না কেন, সেই খাবারটার শেষ পরিণতি আমার শরীরে গিয়ে কি হবে? গ্লুকোজ। এবার এই গ্লুকোজ আমাকে কি করবে? কাজের জন্য এনার্জি দেবে। আমি কিছু খাদ্য খাওয়ার পর আমি দৌড়াতে পারবো, কেন? সেই খাদ্যটা পরিপাক হওয়ার পর শরীরে গ্লুকোজে পরিণত হবে, মানে গ্লুকোজ উৎপন্ন করবে, সেই গ্লুকোজের জন্য আমি দৌড়াতে পারবো। কিন্তু আমি যদি খাদ্য খাওয়ার পর ধরো কাজ করছি না, বা যে পরিমাণ খাদ্য খেয়েছি সেই পরিমাণ যদি কাজ না করি, তাহলে শরীরে সেই গ্লুকোজটা গ্লাইকোজেন রূপে কিন্তু জমা থাকবে। তাহলে মানব শরীরে খাদ্য গ্লাইকোজেন রূপে জমা থাকে। মানব শরীর শুধু না, যে কোনো প্রাণী খাদ্য গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে, আর উদ্ভিদ স্টার্চ বা শ্বেতসার রূপে সঞ্চয় করে, এটা মনে রাখবে। আচ্ছা, এবার এই গ্লাইকোজেন, এবার মনে করো আমি উপোস করেছি, তিন চার দিন আমি উপোস করছি, তাহলে আমার শরীর কিছুদিন পর তুমি আমায় দেখে বলছো আপনাকে না কিরকম রোগা লাগছে। তাহলে এই যে রোগা লাগছে, কেন লাগছে? কারণ আমার শরীরে যে চর্বিগুলো সঞ্চয় ছিল সেই চর্বিগুলো কী রূপে সঞ্চিত ছিল? গ্লাইকোজেনগুলো চর্বি চর্বি রূপে সঞ্চিত ছিল শরীরের মধ্যে। এবার আমি যখন খাদ্য খাচ্ছি না, তার মানে আমার শরীরে শক্তির যোগান হচ্ছে না, শক্তি আসছে না। তাহলে সেই শক্তিটা কোথা থেকে পাবো? শরীরে জমে থাকা চর্বি মানে গ্লাইকোজেনগুলো তখন নিজেরা কি হবে? ভেঙে যাবে। আর গ্লাইকোজেন ভেঙে কিসে পরিণত হবে? তখন গ্লাইকোজেন ভেঙে গিয়ে গ্লুকোজে পরিণত হবে, গ্লুকোজে পরিণত হবে। আর যেই শরীরে গ্লুকোজ উৎপন্ন হবে আমি শক্তি পাবো এবং কাজ করব। এবার যেহেতু শরীরের গ্লাইকোজেনগুলো ভেঙে যাচ্ছে তাই আমাকে দেখতে রোগা লাগছে, ঠিক আছে। এবার তাহলে শরীরে গ্লাইকোজেন গ্লুকোজে কনভার্ট হচ্ছে, এই গ্লাইকোজেনকে গ্লুকোজে কনভার্ট করতে কে সহায়তা করছে? গ্লুকাগন।
গ্লুকাগন। অপরদিকে গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করে কে? ইনসুলিন। এই ঘটনাটাকে আমরা বলছি গ্লাইকোজেনেসিস একটা, আর সেকেন্ডেরটা হচ্ছে নিওগ্লুকোজেনেসিস। আর এই গ্লাইকোজেনেসিস এবং নিওগ্লুকোজেনেসিস দুটো বিপরীতধর্মী প্রক্রিয়া, আর এই দুটো ঘটাতে সহায়তা করছে দুটো হরমোন। দুটোই কোথা থেকে খরিত হচ্ছে? অগ্নাশয় থেকে। একজন যে গ্লুকোজ মানে গ্লাইকোজেনকে গ্লুকোজে কনভার্ট করছে সেটা হচ্ছে গ্লুকাগন, আর গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করছে সে হচ্ছে ইনসুলিন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি গ্লুকাগন এবং ইনসুলিন দুটি বিপরীতধর্মী হরমোন। এই অংশটা খুব ভালো করে পড়বে, এই অংশটা থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আসে। ডায়াবেটিস মেলিটাস কি, ডায়াবেটিস মেলিটাসের লক্ষণগুলো লেখো, ডায়াবেটিস মেলিটাসের জন্য দায়ী হরমোনটির নাম লেখো, কাকে অ্যান্টিকিটোজেনিক এবং কাকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়, কেন বলা হয়, এবং গ্লুকাগন ও ইনসুলিন কি করে বিপরীতধর্মী সেটা বোঝাও। এইরকম ধরনের কোয়েশ্চেন কিন্তু টেস্ট পেপার সলভ করার সময় দেখবে প্রত্যেকটা পেজেই প্রায় রয়েছে। ঠিক আছে, আজকে তাহলে আমরা পড়লাম থাইরয়েড এবং ইনসুলিন, ইনসুলিন না থাইরয়েড এবং অগ্নাশয়, এই দুটো অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কে আমরা পড়লাম। পরের ভিডিওয়ে আমরা আমাদের প্রাণী হরমোনের তৃতীয় অংশ বা পার্ট থ্রিটা পড়ব এবং তার সঙ্গে সঙ্গে স্নায়ুতন্ত্রের কিছু অংশ শুরু করব এবং এইভাবেই আমরা ক্লাস টেনের প্রথম অধ্যায়টা শেষ করব। প্রথম অধ্যায়ের প্রত্যেকটা অংশ আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমাদের খুব ভালো লাগছে। তাহলে নেক্সট ভিডিওয়ে আমরা পড়ছি অ্যাড্রিনাল গ্রন্থি, নারী ও পুরুষের জনন গ্রন্থি এবং স্নায়ুতন্ত্রের কিছু অংশ। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় একটু পজ করে দেখে নিও, তারপরও অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে শেয়ার করো। ধন্যবাদ।